Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা আলোচনা করব সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন class সিক্সের জিকের প্রশ্নপত্র অর্থাৎ জেনারেল নলেজ সাধারণ জ্ঞানের প্রশ্নপত্রটি আজকে নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, কথা না বাড়িয়ে এখানে জিকের প্রশ্নপত্রগুলো কী কী বলেছে এবং সেগুলো তোমরা দেখো। আমি একটা একটা প্রশ্নপত্র ভিডিও স্ক্রল করে করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখো এবং কোনো সমস্যা থাকলে, কোনো প্রশ্নের উত্তর যদি জানা না থাকে তোমরা কমেন্টে দেখো, আমি অবশ্যই বলবো। এর অ্যান্সারটা আমি বিকেলে আলোচনা করব। এখন প্রশ্নপত্রগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখো এবং যাদের যাদের GK পরীক্ষা আছে তোমরা প্র্যাকটিস করে যাও। কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে। যারা চ্যানেল নতুন তোমরা সাবস্ক্রাইব করবে এবং সমস্ত প্রশ্নপত্রগুলো তোমাদের এখানে দিয়ে দেওয়া হবে। তোমাদের <clears throat> যাদের যাদের স্কুলে GK পরীক্ষা হয়, প্রায় সমস্ত স্কুলেই হয়, তো এখান থেকে প্রশ্নপত্রগুলো দেখো, এখান থেকে হুবহু Common চলে আসতে পারে। আর সকলকে বলে রাখা, ক্লাস সিক্সে তোমাদের সমস্ত থার্ড সাবমিটিভের যে question ব্রাঞ্চের যে সেটগুলো সমস্ত স্কুলে সেগুলোও সলভ করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে এবং পাশে থাকবে। তোমরা ফলো করে রাখো, সমস্ত কিছু আপডেট এই চ্যানেলে তোমরা পাবে একের পর এক। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।